কাঠের বাক্সে চোখ দিলে দেখা যায় বেশ কয়েকটি কাহিনী, বেশ কয়েকটি গল্প, বায়োস্কোপ, অর্থাৎ আমাদের হারিয়ে যাওয়া সেই ছেলেবেলা। এখন হয়তো অনেকের কাছেই এই বায়োস্কোপের গল্প জানা নেই, তবে সেই গল্পই সাধারণ মানুষের কাছে পুনরুদ্ধার করার জন্য বা জানানোর জন্য একটি প্রদর্শনী করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একদিকে যেমন বায়োস্কোপ রয়েছে, তার পাশাপাশি আমাদের দেশের যে ইতিহাস, দেশের যে স্বাধীনতা, তার পেছনে যাদের অবদান রয়েছে, যে ইতিহাস রয়েছে, সেই সব কিছু নিয়েই একটি প্রদর্শনী করা হচ্ছে শহর কলকাতাতে। তবে তাতে কি থাকছে, কি দেখতে চলেছে সাধারণ মানুষ, আসুন সেগুলোই আমরা দেখে নেব।
রাজ থেকে স্বরাজের পেছনে মূল কারণ হচ্ছে, আপনারা যদি একটুখানি পুরোটা দেখেন, নামটা যেখানে দেয়া আছে সেখানে তলায় লেখা আছে যে কেন রাজ থেকে স্বরাজ আমরা দিয়েছি। 1900 থেকে 1947 বা 1950 যদি পাঁচটা দশক ধরেন, গত শতাব্দীর পাঁচটা দশক, যেখানে ব্রিটিশ রাজ থেকে পরের পর পর প্রত্যেকটা দশকে নানান ধরনের আন্দোলন হতে হতে দেশ স্বাধীন হলো পাঁচের দশকে এসে, 1947 সালে এসে যখন ঠিক 50-এর আগে আগে ভারতবর্ষ স্বাধীন হলো। আমরা ওই পাঁচটি দশককে ধরে এই কাজটি করেছি বলেই নামটা দিয়েছি রাজ থেকে স্বরাজ, অর্থাৎ পরাধীনতা থেকে স্বাধীনতা।
আমার সংগ্রহের বিষয় হচ্ছে গিয়ে অবিভক্ত বাংলার মধ্যবিত্ত বাঙালির ব্যবহারের জিনিসপত্র। তো তার মধ্যে থেকে রাজ আর স্বরাজ সংক্রান্ত জিনিসপত্রগুলোকে আমি বেছে এনেছি এখানে দেখাবার জন্য, এই থিমটার কথা মাথায় রেখে। অ্যাকচুয়ালি রাজ বলতে আমরা কি বলি? আমরা ব্রিটিশ রাজটাকে বলি, আর স্বরাজ বলতে যেখান থেকে আমরা স্বাধীনতা পেতে শুরু করলাম। এই যে ডিভিশন জায়গাটা, যেখান থেকে আমাদের এই আলাদা, আগের একটা কোনো দিনেই রাতারাতি সবকিছু বদলে যায় না, এই আগের সময়টার সঙ্গে এই সময়টার কম্প্যারিজন, এর মধ্যেকার ডিভিশন, এর মধ্যেকার কম্বিনেশন এবং এর মধ্যে ট্রানজিশন, মানে যেটা কিভাবে আমরা এক জায়গা থেকে এই জায়গা, এইগুলো আমি আমাদের ব্যবহার করবার মতো সাধারণ ছোট ছোট জিনিসের মাধ্যমে দেখাবার চেষ্টা করেছি রাজ আর স্বরাজ কিভাবে বিভিন্ন জিনিস রিপ্রেজেন্ট করছে।
আজকে দ্বিতীয় দিন, রাজ থেকে স্বরাজ, এটাই থিম। এবং এখানে এসে বোঝা যায় সরকার ছাড়া ইন্ডিভিজুয়াল এক একজন মানুষ তাদের যে কি ভালোবাসা এবং ইতিহাসকে রেখে দেওয়ার যে কি প্রচেষ্টা। কারণ এই যারা এখানে কালেক্টর রয়েছেন, যারা ডিসপ্লে করছেন, তাদের ক্ষমতা, আর্থিক ক্ষমতা কতটুকু, তাদের প্যাশনটা এমন একটা জায়গায় যে আজ থেকে 150, 200, 300 বছর আগেকার সমস্ত ব্যবহৃত জিনিস, কাগজ ইত্যাদি এমনভাবে তারা রেখে দিয়েছে, বুকে আগলে রেখে দিয়েছে আমাদের ইতিহাসকে।
এটা আমরা এবছরই গোড়ার দিকে স্বপ্না সেন, বিখ্যাত পুতুল নাচ শিল্পী এবং চিত্রকর, ওনার সংগ্রহে এটা ছিল। উনি 90-এর দশকে এই বায়োস্কোপটি পেয়েছিলেন। চিত্রকর এবং পুতুল নাচে আমাদের ভারতবর্ষে খুবই খ্যাতনামা একজন ব্যক্তিত্ব রঘুনাথ গোস্বামী, তার কাছ থেকে উপহার হিসেবে। তো এটা উনি ওই 90-এর দশক থেকে প্যান্ডেমিকের আগে পর্যন্ত উনি নিয়মিত এটা নিয়ে নানান জায়গায় অনুষ্ঠান করতেন। তারপরে ওই প্যান্ডেমিকের সময়টা উনি আর তো অনুষ্ঠান করতে পারছিলেন না, ওনার ঘরে পড়ে এটা নষ্ট হচ্ছিল। তো এবছর উনি আমাদের জীবন স্মৃতি আর্কাইভকে এটা উপহার হিসেবে দিয়েছিলেন এবং তারপর আমরা এটাকে আবার আগের মতন সচল করেছি।
তাদের দেখে খুব ভালো লেগেছে, এই কারণেই ওদেরকে নিয়ে আসা। আমরা অনেক দূর থেকেই এসেছি, পূর্ব মেদিনীপুর থেকে, কোলাঘাট কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে। আমাদেরও শতাব্দী প্রাচীন স্কুল, যেটা স্বাধীনতার হয়তো খানিকটা আঁচ আমাদের স্কুলে আছে। তো ওরা আজকে এলো এইখানে, এই জন্যেই আসা যে এখানে সমস্ত অরিজিনাল যে বিষয়গুলো এবং স্বাধীনতার যে সেই সময়কালের এবং স্বাধীনতা যখন আমার দেশ পেল সেই সময়কালের যে যে বিষয়গুলো তারা দেখলো, তারা অনেক মনীষীদের নাম, বিপ্লবীদের নাম প্রতিদিন বইতে পড়ে, তাদের আজকে লেখা চিঠি দেখলো, তাদের হাতের লেখার সমস্ত নানান ধরনের সংগ্রামী চিঠিগুলো দেখলো, তাদের সই দেখলো, এটা তাদের অনেক বেশি আপ্লুত করলো।
শ্রী অরবিন্দ ভবন আয়োজিত আমাদের এই প্রদর্শনী। এবারের প্রদর্শনীর বিষয় রাজ থেকে স্বরাজ, ফিরে দেখা আমাদের ইতিহাসকে। কলকাতা কত কথা মূলত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। গত 10 বছর ধরে আমরা কাজ করে চলেছি। আমাদের সঙ্গে কলকাতার বিখ্যাত 30 জন সংগ্রাহক আছেন, যারা অতীতের হারিয়ে যাওয়া জিনিসগুলোকে ধরে রেখেছেন। আমাদের যে লিগাসি ছিল সেই লিগাসি বা আমাদের ঐতিহ্যটাকে তারা ধরে রেখেছেন। এখানে আপনারা দেখেছেন যে কি অমূল্য সমস্ত জিনিস এখানে প্রদর্শিত করা আছে। বিখ্যাত মনীষীদের লেখা চিঠি, গভর্নর জেনারেলদের অটোগ্রাফ, তাদের চিঠি, বিপ্লবীদের ব্যবহৃত অস্ত্র, শ্রী অরবিন্দের ওপর একটা বিরাট প্রদর্শনী আছে।
রাজ থেকে স্বরাজ এমনই এক প্রদর্শনী হচ্ছে শহর কলকাতাতে, যেখানে দেখা যাচ্ছে যে ভারতের স্বাধীনতার আগে থেকে স্বাধীনতার পর পর্যন্ত যে সকল বস্তু তৈরি হয়েছিল বা ম্যানুফ্যাকচার করা হয়েছিল শহর কলকাতা এবং দেশে সেই সকল জিনিসই যারা সংগ্রহ করেছেন, যেমন দেখা যাচ্ছে যে দেশলাই বাক্স, তার পাশাপাশি স্ট্যাম্প কার্ড, এমনকি দেখা যাচ্ছে যে বহু ছোট ছোট জামা কাপড়ের বোতাম থেকে শুরু করে যে সকল ঘর সাজানোর আসবাবপত্র বা জিনিসপত্র রয়েছে সেই সব কিছুকেই এবার সংগ্রহশালা থেকে তুলে সাধারণ মানুষের কাছে প্রদর্শনী করা হচ্ছে। অর্থাৎ এতদিন যেগুলো সাধারণ মানুষ হয় বইয়ের পাতায় নইলে সিনেমাতে দেখতে পেত, সেই সকল জিনিসই এবার তারা স্বচক্ষে দেখতে পাবে শহর কলকাতার এক প্রদর্শনী থেকে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.